আজকে এই কেকটা অনেক কঠিন হলেও বানাতে বানাতে অনেকটাই খুশি ছিলাম।
এই যে তোমাদেরকে দাঁড় কাটিয়ে রেখেছিলাম, খুব কম সময়ের মধ্যে কেকটা বানিয়ে দিলাম। তো বলো তোমাদের কেকটা কেমন লেগেছে?
বাচ্চাগুলো স্কুল থেকে ফেরার পথে আমাদের কেকের কাউন্টারে এসে যোগাযোগ করলো। ভিডিওর মাধ্যমে পরিচিতি পেয়ে অনেকটাই খুশি হলাম।
আমরা MR Azad Cakes থেকে এলাম, মানে ভিডিও দেখে এলাম। এখানে কম সময়ের মধ্যে একটা ভালো কেক আমি অর্ডার দিয়েছি।
তখন আমি জানতে পারি আমার ভিডিও দেখে কেউ আমার কেকের অর্ডার করতে এসেছে, তখন সত্যি আমি অনেকটাই খুশি হয়ে যাই, কেননা আমি কাজের মাধ্যমে আমার পরিচিতি পাচ্ছি, এটা আমার জন্য একটা গর্বের বিষয়। বাচ্চাগুলো স্কুল থেকে ফেরার পথেই আমাদের কেকের কাউন্টারে এসে যোগাযোগ করলো। তাদের হাতেও বেশি সময় ছিল না। আমাকে বললো, দাদা খুব তাড়াতাড়ির মধ্যে আছি, আমাকে একটা কেক বানিয়ে দেবে? আমি তোমার রেগুলার ভিডিও দেখি আর তোমার কাছ থেকে কেক অর্ডার দেবো বলে ভাবছিলাম, তাই আজকে স্কুল থেকে ফেরার পথেই প্রথম তোমার সাথেই যোগাযোগ করলাম। আমাকে বলেছিল চকলেট ফ্লেভারের মধ্যে যে কোনো ডেকোরেশন করে দিলেই হবে, জঙ্গল থিমের মধ্যে যদি হয় তাহলে আরও ভালো, কিন্তু কস্টিংটা খুব কম ছিল। আর যে কেকটা বানাচ্ছি সেটা আমি ক্রিম দিয়ে ডেকোরেশন করেছি বলে আমার একটু খাটুনি বেড়ে গিয়েছিল। তবুও কাজটি যখন করছিলাম আমি খুশি মনে আনন্দের সাথে হাসতে হাসতে করছিলাম, কেননা বাইরে ছোট ছোট ভাইগুলো ওয়েট করছে কেকটি নিয়ে যাওয়ার জন্য। ভরসা করে যখন আমার কাছে এসেছে আমি যথাসাধ্য চেষ্টা করবো তাদের মুখে খুশি ফোটানোর। ফন্ডেন্ট দিয়ে ফিগার বানানো তো খুব সহজ, কিন্তু ক্রিম দিয়ে ফিগার বানাতে একটু প্রবলেম হয়। এ সমস্ত ফিগার বানানোর জন্য সবসময় ক্রিমের বিটটার দিকে একটু নজর রাখতে হবে, যেন বেশি হার্ড না হয় আর বেশি লিকুইডও না হয়। যেমনটিভাবে সূক্ষ্ম ডিজাইন করতে যাবো ক্রিমটার মাধ্যমে যেন সে সূক্ষ্ম ডিজাইন করতে পারি, এইভাবে ক্রিমটা বিট করতে হবে। আর বাচ্চাটিকে পাশে বসিয়ে রেখে আমি কেকের ডেকোরেশনটা করছিলাম, কেননা ও বললো, দাদা আমি তো তোমার ভিডিও দেখি, তাহলে আমার কেকের ভিডিও বানানোটা আমি কি দেখবো না? বাচ্চাগুলো যখন রিকোয়েস্ট করলো আমি তাদেরকে না বলে আর থাকতে পারলাম না। তাদেরকে বললাম এসো তোমরা চুপ করে বসো, কিন্তু কোনো ডিস্টার্ব করবে না। বাচ্চাগুলো পুরো লক্ষ্মী ছিল, কোনো রকম ডিস্টার্ব না করে চুপচাপ আমি কাজ করছিলাম, ওরা চুপচাপ সেই কাজটা দেখতে থাকছিল। কাজ দেখতে দেখতে তারা ওয়াও ওয়াও করছিল আর আমি হাসতে থাকছিলাম আর বললাম, ভাই তোরা চুপ কর, আমাকে কাজটা করতে দে, না হলে হাসতে থাকবো তাহলে কাজটা ভালোভাবে হবে না। আমি কতটা খুশি হয়েছিলাম সেগুলো আমি তোমাদেরকে বলে বোঝাতে পারবো না, কেননা বাচ্চাগুলো এসে আমাকে মুখে অনেকটাই হাসি ফুটিয়ে দিয়েছে। এপার বাংলা ওপার বাংলা থেকে তোমাদের যথেষ্ট সাপোর্ট পাচ্ছি, যা পেয়ে আমি আরও খুশি হয়ে গেছি। আমি যেহেতু ওয়েস্ট বেঙ্গল থেকে ভিডিও বানাচ্ছি আর আমার ভিডিও পৌঁছে যাচ্ছে তোমাদের কাছে, তোমরা কোথা থেকে ভিডিও দেখছো তাও যখন কমেন্ট করছো সত্যি আমি শখ খেয়ে যাচ্ছি। তোমরা যখন কমেন্টে জানাও love for Bihar, love for Rajasthan, Bangladesh, Tripura, Agartala, Kolkata, মানে এত দূর থেকে আমার ভিডিও তোমরা দেখছো, যেটা আমি ভাবতেই পারিনি কখনো যে এমনটা সম্ভব হবে। আর তোমরা যারা যারা নতুন নতুন কেকের কাজ শিখতে চাইছো তারা আমাকে ফলো করে রেখো, সাবস্ক্রাইব করে রেখো, কেননা প্রত্যেকটা নতুন নতুন ইনফরমেশন আমি তোমাদেরকে দিচ্ছি, তোমরা সেটা ভালোভাবে দেখতে পাবে। যে কীভাবে কেক মেকিং করা হয়, কীভাবে কেকের ডেকোরেশন করা হয়, কোনটা দিলে কেকটা আরও সুন্দরভাবে ফুটে উঠবে, মানে আমি আমার মতো তোমাদেরকে বোঝানোর চেষ্টা করছি। যদি তোমাদের ভালো লাগে প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো। মোটামুটি তোমাদের সাথে কথা বলতে বলতে বাচ্চাদেরকে পাশে রেখে আমি আমার এই কেক ডেকোরেশনটা প্রায় কমপ্লিট করে নিয়েছি। যেহেতু খুব তাড়াহুড়োর মধ্যে ছিল তাই বেশি সময় আর নিলাম না।
এই যে তোমাদেরকে দাঁড় কাটিয়ে রেখেছিলাম, খুব কম সময়ের মধ্যে কেকটা বানিয়ে দিলাম। তো বলো তোমাদের কেকটা কেমন লেগেছে? মনের মধ্যে হয়েছে তো? আর বার্থডেটা কার তোমাদের তিনজনের মধ্যে?
আরে ঠেলো না ওকে।
তোমার বার্থডে, হ্যাপি বার্থডে। তো এখান থেকে কেক অর্ডার করো। আমার ভিডিও দেখো তো, ভালো লাগে? তাই ভিডিও দেখে এসেছিলে, এই জন্য খুব ভালো লাগলো।
ফাইনালি 1 পাউন্ডের উপর tiger with jungle theme cake তো রেডি হয়ে গেল। তোমরাও রেডি থেকো নেক্সট ভিডিওর জন্য।